বিয়ের পর একটা মেয়ের জীবন পুরোপুরিভাবে বদলে যায়। বিয়ের আগে সে একরকমভাবে বাঁচত, বিয়ের পরে তার নতুন করে আবার জন্ম হয়। সে বিয়ের আগে বাপের বাড়িতে যেই কাজগুলো করতো সেই কাজগুলো যখন শ্বশুর বাড়িতে এসে করে তখন সে জানতে পারে এই সমস্ত কাজগুলো সঠিক নয়, এই কাজগুলো এইভাবে করতে হয় না, তাকে নতুন করে আবার কাজ শিখতে হবে। এমনকি তার জীবনেও অনেক ভুল থাকে, যে ভুলগুলোর কথা সে শ্বশুর বাড়িতে এসে জানতে পারে। আর প্রত্যেকটা পদক্ষেপে তাকে অনেক কথা শুনতে হয়। হ্যাঁ, হয়তো আছে অনেক মেয়েরই কপাল ভালো, কিন্তু বেশিরভাগ মেয়েরই কপাল কিন্তু খারাপ। কিন্তু জানো তো, আমরা মেয়েরা কিন্তু সব সময় শিখতে চাই, তবে সে শেখার মধ্যে যে আমাদেরকে শেখাবে তার মধ্যে ভালোবাসাটাই দেখতে চাই, অন্য কিছু নয়। শাসন করে আমরা কোনো কিছু শিখতে চাইনি। অনেক কঠিন কাজও কিন্তু কেউ যদি আমাদেরকে ভালোবেসে শেখায় আমরা হাসি মুখে সেই কাজটা করে নেব। সারাদিন কাজ করব, কোনো অভিযোগ করব না, কিন্তু দিন শেষে সব মানুষের মুখে একটু হাসি দেখতে চাই। কারুর মুখে মিথ্যে অভিনয়ের হাসি দেখতে চায় না। মনের মধ্যে প্যাচ, এদিকে উপর উপর লোক দেখানো পীড়িত, ওইগুলো আমরা সহ্য করতে পারি না। সব সময় সবাইকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমাদেরকেই তো কেউ মানতে চায় না। তো বন্ধুরা, ভিডিও শুরুতে অনেকগুলোই কথা বললাম, তোমরা কেউ কিছু মনে করো না। আসলে আমাদের মেয়েদের জীবনটা এরকম, শুধু আমার বা তোমার বলে নয়, বেশিরভাগ মেয়ের জীবনটাই কিন্তু এরকম। মুখ বুজে সমস্ত কিছু সহ্য করো, তাহলে তুমি ভালো বাড়ির লক্ষ্মী বউ। কিন্তু যখনই তুমি তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তার খারাপ কথার পরিপ্রেক্ষিতে উত্তর দেবে, তখনই কিন্তু সেই ভালো মানুষের মুখোশ পরা শয়তান মানুষগুলো তোমাকে আসল রূপ দেখিয়ে দেবে। আর সেই রূপটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেকই মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে দেখো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। মাছটা বানিয়ে নিয়ে আসেনি, বাড়িতেই বানাতে হবে, কারণ আমরা না ইলিশ মাছটা বানানোর পরে আর ধুই না। আর যদি বাজার থেকে মাছটা বানিয়ে নিয়ে আসে তাহলে বাড়িতে নিয়ে এসে আবার ধুতে হবে, তো সেই কারণে আর বানিয়ে আনিনি। আমরা আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে তারপরে মাছটাকে আর কি ধুয়ে নিয়ে বানাই, মানে বানানোর পরে আর ধুই না। তো এদিকে দেখো মাছটা বানিয়ে নিলাম, অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, সব কয়টাই বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে যেই জায়গাটায় আর কি বসে মাছটা বানিয়েছিলাম, মানে পেছনের ঘরের বারান্দায় বসে মাছটা বানিয়েছিলাম, যেহেতু মাছের আঁশ ছিটে ছিটে অনেকটা দূর যায়, তো সেই জন্য সমস্ত জায়গায় দেখো জল দিয়ে ধুয়ে দিলাম। আর বারান্দার উপরে যেহেতু জলটা জমেছিল, তো সেই কারণে এই যে দেখো ঘর মোছা দিয়ে এখন এই জায়গাটা মুছে নিচ্ছি। আর নিচের দিকেও একটু আঁশ পড়েছিল, তো সেই জায়গাটাও না জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা শুরু করেছি তো অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু আমার পরিচয়টাই তোমাদেরকে দেওয়া হয়নি। তো চলো পরিচয়টা দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
মাছটা বানানোর পর খুকিমার স্কুলের ড্রেসটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে অনেকটা সময় চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আরও কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোও না একবারে ধুয়ে নিয়েছি। ওই জামা মানে স্কুলের ড্রেসটাও ধুয়েছি, আরও কিছু জামা কাপড় ছিল তো সেইগুলো একবারে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এখন দেখো চলে এসেছি এই জামা কাপড়গুলোকে মেলার জন্য। কদিন ধরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিটা ভালো লাগছিল না, একঘেয়েমি। তো হঠাৎ করেই আবার এই যে দেখো দুদিন কিন্তু মাঝখানে বৃষ্টি বন্ধ দিয়েছে, রোদ্দুর উঠেছে, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে যে গরমটাকে না আর সহ্য করতে পারছি না। যেহেতু বৃষ্টির ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, হঠাৎ করেই আবার গরম পড়েছে, তো সেই কারণে হয়তো গরমটা সহ্য হচ্ছে না। আর এই ওয়েদারে জানো তো সবারই শরীর খারাপ হচ্ছে। তোমরা তো দেখলেই কিছুদিন আগে আমার জ্বর এসেছিলো, তো জ্বরটা হয়তো চলে গেছে, কিন্তু জ্বরের প্রভাবটা না এখনও রয়ে গেছে, এখনও ঠান্ডা লেগে রয়েছে, তারপরে খুসখুসানি কাশি রয়েছে, আর শরীরটা না ভীষণ পরিমাণে দুর্বল রয়েছে। আর এদিকে দেখো ওই ওয়েদারে, এই ঠান্ডা এই গরম ওয়েদারে আমার মেয়েরও জ্বর চলে এসেছে। আর ভালো লাগে না জানো তো, মাঝে মাঝে ভাবি ভগবান কি কষ্ট দেওয়ার জন্য সবসময় আমাকেই বেছে নেয়, আর কি কেউ নেই যাকে ভগবান কষ্ট দিতে পারবে? আমার কপালটা এত কেন খারাপ, সবসময় আমার সঙ্গেই এমনটা হয়। এমনিতেই ধরো pregnancy টাইম ভালো লাগে না কিছুই, সারাদিন শরীরটা সবসময় দুর্বল দুর্বল লাগে। তারপরে এই যে মেয়ের জ্বর চলে এসেছে, আর জ্বর আসলে জানোই তো একটা বাচ্চা কতটা ঘ্যান ঘ্যান করে আর সবসময় মা মা করে। আমার নিজেরই শরীর চলছে না, এদিকে আমার মেয়েকে সামলানো লাগছে, কতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মেয়ে জ্বর এসেছে কালকে, হালকা হালকা জ্বর ছিল, কিন্তু আজকে দেখছি ভালো পরিমাণে জ্বর চলে এসেছে। তো সেই কারণে মেয়েকে আর স্নান করালাম না, ওর বাবা বললো মাথাটাকে ধুইয়ে দিতে, তো ওর মাথাটাকে ধুইয়ে দিয়েছিলাম। মেয়ের মাথা ধোয়ানো পর্যন্ত ছিল কালকের ভিডিও, আর এখন তোমরা যে জায়গাটা দেখছো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। প্রত্যেক দিন দুপুরবেলায় না মুড়ি খায়, আর রাত্রিবেলা ভাত খায়, রাত্রিবেলা সকালবেলা। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো সেই কারণে না মুড়িও খেতে ভালো লাগছে না, ভাতও খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু রুটি বা পরোটা এই সমস্ত কিছু খেতে। কিন্তু যে পরিমাণে গরম পড়েছে, উনুনের সামনে দাঁড়িয়ে এই যে রুটি করা এত পরিমাণে কষ্ট, তো সেই ভয়ে ভয়ে না আর করতে আসছিলাম না। কিন্তু আজকে ভাত খেতে একদমই ইচ্ছে করছে না, তো সেই কারণে দেখো আজকে ভাবলাম একটু কষ্ট হলেও রুটিটা করে নিই, কিছু রুটি করবো আর কিছু পরোটা করব। আর আমার ভাইকে বলেছি তড়কা নিয়ে আসতে। আমাদের ওইদিকে একটা জায়গায় আর কি তড়কা বিক্রি হয়, ভীষণ সুন্দর করে জানো তো তড়কাটা। তো এর আগেও একদিন গেছিলাম তড়কা আনতে, কিন্তু দোকান বন্ধ ছিল, তো পেয়েছিলাম না। তো আজকে আমার ভাইকে বললাম নিয়ে এসে দিতে, তো সেই কারণে এদিকে দেখো রুটি করে নিচ্ছি, আর ভাই হচ্ছে তড়কা এসে দিয়ে যাবে। তো কিছু রুটি করবো আর কিছু পরোটা করবো। ছেলেপেলে বায়না করছে পরোটা খাওয়ার জন্য, তাই ছেলেপেলের জন্য পরোটা করবো। এদিকে দেখো আমি হচ্ছে আটাটা মেখে চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে রুটিগুলো করে নিচ্ছি। মা বলেছিল যে মাখা হয়ে গেলে আমাকে ডেকো, বেলে দেবো। তো অল্প কয়টা রুটি বলে মাকে আর ডাকলাম না, মা টিভি দেখছে, তাই ভাবলাম যে আমি আর কি করে নিই। তো দেখো এদিকে এক সাইডে বেলছি আর এক সাইডে এদিকে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে কিছু রুটি ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে পরোটা করব। তো এই যে দেখো বন্ধুরা, আমার রুটি আর পরোটা দুটোই হয়ে গেছে। তো এদিকে রুটি আর পরোটা করে নিয়েছি। আর খুকিমার বাবা বলছিল ভাত খাবে, তো সেই কারণে না কিছু ভাতও করেছি। আর আমার মেয়েও জানো তো এই পরোটা রুটি এই সমস্ত কিছু খেতে চায় না, হয়তো শখ করে একটু খেলো তারপর আর খেতে চায় না। তো সেই কারণে একটু ভাতটা বেশি করে করেছি, যদি খুকিমাও খেতে চায় খেয়ে নেবে। আর এদিকে এই যে দেখো তরকা, এত সুন্দর হয় না এই তরকাটা, তোমাদেরকে কি বলবো। তো দুই প্যাকেট নিয়ে এসে তরকা। তো এই যে দেখো এখন খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, রুটি নিয়েছি, পরোটা নিয়েছি, আর তরকা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। জাস্ট খাওয়াটা জমে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। আর তোমরা কে কে আমার মতো এরকম তরকা আর রুটি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।